নমস্কার, তোমাদের প্রত্যেকে স্বাগত। আসন্ন ফুড এসআই এক্সাম, WBP exam সমস্ত পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ দিয়ে দেখবে। বক্সারের যুদ্ধের সময় বাংলার নবাব, অ্যান্সার হবে মীর কাসিম। মনে রাখতে হবে 1764 সালে এই যুদ্ধ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ পলাশির যুদ্ধ হয় 1757 সালে। এই যুদ্ধের মাধ্যমে সিরাজদৌল্লা শুধু পরাজিত হয়, কিন্তু বক্সারের যুদ্ধের মাধ্যমে মীর কাসিম, সুজাদৌল্লা এবং মুঘল সম্রাট এই তিনজনে কিন্তু একত্রিতভাবে পরাজিত হয়ে যায়, তাই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এবং হেক্টর মুনরো তিনি ছিলেন ব্রিটিশদের পক্ষে সেনাপতির নাম, প্রশ্ন হয়। 1717 সালে ফারুক শিয়ারের কাছ থেকে বিনা শুল্কে বাণিজ্যের জন্য ফরমান আদায় করা হয়, এটা ব্রিটিশ সম্প্রদায় তারা করেছিল। বক্সারের যুদ্ধে ইংরেজদের সেনাপতির নাম মেজর হেক্টর মনরো তিনি ছিলেন। ক্যাপ্টেন উইলিয়াম হকিন্স 1608 সালে রাজা প্রথম জেমসের দূত হয়ে ভারতে জাহাঙ্গীরের দরবারে প্রথম এসেছেন। উইলিয়াম হকিন্স তিনি ইংলিশ খান নামে পরিচিত, প্রশ্ন হয়। স্যার টমাস রো তিনি 1615 সালে জাহাঙ্গীরের রাজত্বকালে ভারতে আসেন। ইংরেজদের প্রথম বাণিজ্য কুঠি স্থাপিত হয় সুরাটে। সুরাট এটি উত্তর ভারতে অবস্থিত এবং দক্ষিণ ভারতে 1611 সালে মাছলিপত্তনম এটা ছিল করমণ্ডল উপকূলে, এটা হলো ইংরেজদের একটি ঘাঁটির নাম। জাহাঙ্গীর তিনি কিন্তু ইংরেজদের সুরাটে বাণিজ্য করার জন্য কুঠি নির্মাণে অনুমতি প্রদান করেছেন। কত সালে? 1613 সালে। ট্যানিন পাওয়া যায় কোথায়? তো ট্যানিন পাওয়া যায় কিসের মাধ্যমে? অ্যান্সার হবে, তো রাইট অ্যান্সার হবে ট্যানিন পাওয়া যায় চা গাছের পাতায়। মনে রাখতে হবে ধুতুরা গাছে আমরা পাই ডাটুরিন, প্রশ্ন হয়। গদ এটি হলো প্রাকৃতিকভাবে কোনো আঘাতের ফলে গদ উদ্ভিদের কাণ্ড ও শাখার বাকল থেকে নিঃসৃত হয়। সজিনা, আমড়া, জিয়ল, বাবলা, শিমুল প্রভৃতি গাছে আমরা গদ পাই। পাশাপাশি মনে রাখবে যে তরুক্ষীর বা ল্যাটেক্স আমরা কোথায় পাই? তরুক্ষীর পাওয়া যায় বট গাছে, আকন্দ গাছে, পেঁপে গাছে, কাঁঠাল, রবার, ফণিমনসা, কলা, করবি, তামাক, আফিং গাছে আমরা এবং শিয়ালকাটা গাছে আমরা তরুক্ষীর পাই, প্রশ্ন হয়। পরবর্তী বলা হয়েছে ভারতীয় সংবিধানে কত নম্বর ধারাতে হাইকোর্টের কথা বলা হয়? তো হাইকোর্টের সম্পর্কে বলা হয় 251 নম্বর আর্টিকেলে।
251-তে বলা হয়েছে ভারতীয় সংবিধানে হাইকোর্ট সম্পর্কে বলা হয়েছে। মনে রাখবে যে ভারতীয় সংবিধানে কত নম্বর ধারাতে নাগরিকদের বাক স্বাধীনতা এবং মত প্রকাশের অধিকার সম্পর্কে বলা হয়েছে? 19 নম্বর আর্টিকেল বলা হয়েছে, 19 নম্বর ধারাতে বলা হয়েছে বাক স্বাধীনতা এই বিষয়ে। ভারতের সুপ্রিম কোর্টের গঠন এটি সংবিধানে 124-এর পার্ট 1-এ বলা হয়েছে। তো সুপ্রিম কোর্ট তার গঠন এটি বলা হয়েছে 124 নম্বর আর্টিকেলে। নতুন বিচারপতি নিয়োগের ফলে বর্তমানে সুপ্রিম কোর্টের বিচারপতির সংখ্যা 34, অর্থাৎ 34 জন হয়েছেন। বর্তমানে প্রধান বিচারপতির নাম অর্থাৎ ডিওয়াই চন্দ্রচূড়, তিনি রয়েছেন বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম। কোন ভারতীয় রাজার সাম্রাজ্য ভারতের বাইরে আমরা দেখতে পাই? অ্যান্সার হবে কনিষ্ক এবং চন্দ্রগুপ্ত মৌর্য, তাদের সাম্রাজ্য আমরা ভারতের বাইরে দেখতে পাই। মনে রাখতে হবে যে কনিষ্কের সাম্রাজ্য তিনি তাজাকিস্তান এবং দক্ষিণ উজবেকিস্তানে ও পাকিস্তানের কিছু অংশে আমরা দেখতে পাই, এবং চন্দ্রগুপ্ত তিনি সেলুকাসকে পরাজিত করেছেন এবং সিন্ধু নদী তার পশ্চিম অংশ অধিকার করেছেন। নেক্সটে বলা হয়েছে স্বাস্থ্য সাথী নামে প্রকল্প চালু হয় কবে? তো সঠিক উত্তর হবে 2016 সালে। মনে রাখতে হবে বাংলার আবাস যোজনা চালু হয় 1 এপ্রিল 2016 সালে। মনে রাখবে যে বাংলার আবাস যোজনা এটি কিন্তু এর আগে প্রধানমন্ত্রী আবাস যোজনা নামে পরিচিত। মিড ডে মিল স্কিম চালু হয় 1995 সালে। সর্বশিক্ষা অভিযান 2000 থেকে 2001 সালে। ইন্দিরা আবাস যোজনা চালু হয় 1985 সালে। প্রশ্ন হয়। গতিধারা নামে প্রকল্প চালু হয় 2014 সালে। আলবিরুনি রচিত গ্রন্থটির নাম? তো সঠিক উত্তর হবে আলবিরুনি রচিত গ্রন্থটির নাম, রাইট অ্যান্সার হবে কিতাবুল হিন্দ নামে পরিচিত। বিক্রমাঙ্ক দেবচরিতের রচয়িতা বিলহন। গৌড়বাহ নামে বইটির রচয়িতা বাকপতিরাজ। ব্রজসূচি তার রচয়িতা অশ্বঘোষ তিনি। মহাভাষ্যের রচয়িতা পতঞ্জলি। প্রশ্ন হয়। পরবর্তী বলা হয়েছে জয়দেব যার রাজসভা অলঙ্কৃত করেছেন। তো সঠিক উত্তর হবে জয়দেবকে আমরা দেখতে পাই লক্ষণ সেন তার দরবারে।
অশোকের শিলালিপি যে ভাষায় রচিত? সঠিক উত্তর হবে ব্রাহ্মী এবং খরোষ্ঠী ভাষায় রচিত। সম্রাট অশোক তিনি 273 খ্রিস্টপূর্বাব্দে মগধের সিংহাসনে আরোহণ করেছেন। কত সালে? 273 খ্রিস্টপূর্বাব্দে। সিংহাসনে বসবার 4 বছর পর 269 খ্রিস্টপূর্বাব্দে তার রাজ্যাভিষেক হয়। 261 খ্রিস্টপূর্বাব্দে তিনি কলিঙ্গ নামে রাজ্যটি জয়লাভ করেছেন। কলিঙ্গ নামে রাজ্যটি এটি ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের কিছু অংশ নিয়ে। কলিঙ্গ রাজ্যের বর্তমান নাম ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ, এই দুটি রাজ্য কিন্তু জয়লাভ করেছেন। অশোকের উপাধির নাম দেবনামপ্রিয় এবং প্রিয়দর্শী নামে পরিচিত। বৌদ্ধদের দীপবংশ এবং মহাবংশ থেকে আমরা জানতে পাই সম্রাট অশোক তার 99 জন ভাইকে হত্যা করেছেন। ঠিক আছে, এটা কিন্তু জানতে হবে। তার একমাত্র ছোট ভাই তিষ্য, তাকে তিনি হত্যা করেননি। নেক্সটে বলা হয়েছে শিলাদিত্য নামে উপাধি কার রয়েছে? তো শিলাদিত্য নামে উপাধি রয়েছে হর্ষবর্ধনের। হর্ষবর্ধন 590 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেছেন। 606 খ্রিস্টাব্দে হর্ষবর্ধন একই সঙ্গে থানেশ্বর ও কনৌজের সিংহাসনে আরোহণ করেছেন। 606 খ্রিস্টাব্দে হর্ষাব্দ চালু হয়। প্রশ্নে কিন্তু আসতে পারে যে হর্ষাব্দ চালু হয় কবে? তো 606 সালে কিন্তু হর্ষাব্দ চালু হয়। হর্ষবর্ধন শিলাদিত্য নামে উপাধি গ্রহণ করেছেন। হর্ষবর্ধন সকলোত্তর পথনাথ এবং উত্তর পথনাথ এই দুটি উপাধি গ্রহণ করেছেন। প্রশ্ন হয়। হর্ষবর্ধনের সভাকবির নাম বাণভট্ট। বাণভট্টের রচনা গ্রন্থের নাম হর্ষচরিত। হর্ষবর্ধনের রাজত্বকালে 643 সালে কনৌজের ধর্ম মহাসম্মেলনে হিউয়েন সাং আমন্ত্রিত হয়েছেন। হর্ষবর্ধনের সমকালীন নালন্দার অধ্যক্ষ ছিলেন শীলভদ্র তিনি। তো হর্ষবর্ধনের সময় নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষের নাম শীলভদ্র তিনি। হর্ষবর্ধন প্রথম জীবনে শৈব থাকলেও পরবর্তী সময় তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছেন। প্রশ্ন হয়। বাণভট্টের রচনা দুটি বইয়ের নাম হর্ষচরিত এবং কাদম্বরী। প্রশ্ন হয়।
নেক্সটে বলা হয়েছে মানুষের মূত্রের রং গাঢ় হলুদ হয় কেন? তো সঠিক উত্তর হবে বিলিরুবিন যদি বেশি হয় তবে কিন্তু হলুদ হয়। হচ্ছে যে মুঘল সম্রাট নৃত্য এবং সঙ্গীত বন্ধ করেছেন, সঠিক উত্তর হবে ঔরঙ্গজেব। তিনি সম্রাট ঔরঙ্গজেব নৃত্য এবং সঙ্গীত পছন্দ করতেন না, কিন্তু তিনি বীণা বাজাতে কিন্তু পছন্দ করতেন। প্রশ্ন হয়, তিনি 1668 সালে তিনি সঙ্গীত বন্ধ করেছেন এবং যারা কর্মচ্যুত হয় তাদের তিনি ভাতার ব্যবস্থা করেছেন। প্রশ্ন হয়। আর একটি কথা, যারা সামনেই তোমাদের ফুড এসআই এক্সাম, যারা তোমরা ফুড এসআই এক্সাম দেবে, শেষ মুহূর্তে সাজেশন পেতে হলে কিন্তু এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। আমাদের কেপিএসআইতে কিন্তু 90%ই প্রশ্ন কমন হয়েছিল। যদি প্রমাণ পেতে চাও আমাদের টেলিগ্রাম Bengali Knowledge Academy অবশ্যই একবার ভিজিট করে নাও, বুঝতে পাবে। তো ফুড এসআই পরীক্ষার সাজেশন এবং নিউ ডাব্লিউবিপির জন্য প্রিপারেশন নিতে এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। ভারত সেবা এই সমাজের প্রতিষ্ঠাতা কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে গোপালকৃষ্ণ গোখলে। মনে রাখতে হবে 1905 সালে 12ই জুন পুনেতে ভারত সেবা সমাজের প্রতিষ্ঠা করেছেন গোপালকৃষ্ণ গোখলে। ভারত সভা প্রতিষ্ঠা হয় সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের সান্নিধ্যে। তো ভারত সভার প্রতিষ্ঠাতা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তিনি। বোম্বাই অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছেন দাদাভাই নৌরোজি। সাধারণ ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা শিবনাথ শাস্ত্রী। জমিদার সভা প্রতিষ্ঠা করেছেন Dwarkanath Thakur. Hindustan Socialist Republic Association তার প্রতিষ্ঠাতা ভগৎ সিং। দিল্লির যে সুলতান উত্তর ভারতে বিভিন্ন শহর প্রতিষ্ঠা করেছেন তার নাম ফিরোজ শাহ তুগলক তিনি। মৌলিক অধিকার সংশোধনের ব্যাপার কততম সংশোধনীতে রয়েছে? এটা রয়েছে 24তম সংশোধনীতে। গ্রাম পঞ্চায়েত গঠিত হয় 5 থেকে 30 জন সদস্যের মাধ্যমে। রাজ্যসভা এটি হলো ভারতীয় সংসদে উচ্চ কক্ষের নাম। নিম্ন কক্ষের নাম অ্যান্সার হবে লোকসভা। পশ্চিমবঙ্গে 16টি আসন রয়েছে রাজ্যসভাতে। পশ্চিমবঙ্গের বিধায়কের দ্বারা পরোক্ষভাবে কিন্তু এই রাজ্যসভার মেম্বার তারা মনোনীত হয়। এই সভাতে সর্বোচ্চ সদস্য বা কোরামের সংখ্যা রয়েছে 245টি।
ভারতের রাষ্ট্রপতি শিল্প, সাহিত্য, বিজ্ঞান এবং সমাজসেবার থেকে 12 জন সদস্যকে রাজ্যসভায় মনোনীত করতে পারবেন। ভারতের উপরাষ্ট্রপতি তিনি রাজ্যসভার চেয়ারম্যান এবং লোকসভায় যদি বলা হয় তবে হবে স্পিকার তিনি লোকসভার চেয়ারম্যান এবং রাজ্যসভায় বর্তমান সভাপতি রয়েছেন উপরাষ্ট্রপতি তিনি জগদীপ ধনখড় তিনি। প্রশ্ন হয়, ভারতীয় সংবিধানে বলা হয়েছে জরুরি অবস্থা, এটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1935 অর্থাৎ 1935 সালের ভারত শাসন আইন থেকে গ্রহণ করা হয়েছে। ভারতীয় সংবিধানে কাকে ভেটো ক্ষমতা প্রদান করা হয়? অ্যান্সার হবে ভারতের রাষ্ট্রপতিকে। ভারতীয় সংবিধানে বরাদ্দ লোকসভায় সর্বোচ্চ যে সদস্য তার সংখ্যা রয়েছে 550টি। রাজ্যগুলিতে প্রতিনিধিত্ব করার জন্য 530 জন সদস্য রয়েছেন। কেন্দ্রশাসিত অঞ্চলে প্রতিনিধিত্ব করার জন্য 20 জন সদস্য। বর্তমানে সংসদে সদস্যের সংখ্যা রয়েছে 545 জন। উত্তরপ্রদেশে বর্তমানে লোকসভার আসন সবচেয়ে বেশি, কয়টি না 80টা রয়েছে। 1952 সাল থেকে 2020 পর্যন্ত ভারত সরকার পরামর্শে অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়ের সংখ্যা ছিল 2টি। অতিরিক্ত সদস্যকে রাষ্ট্রপতি মনোনীত করতেন। এটি 2020 সালে জানুয়ারি মাসে 104তম সাংবিধানিক সংশোধনের মাধ্যমে 2019 দ্বারা বিলুপ্ত করা হয়েছে। অ্যাংলো ইন্ডিয়ান নিয়োগ এটি কিন্তু বন্ধ করা হয়েছে।
উপক্ষার মানেই নাইট্রোজেন যুক্ত।
গদ রজন এটি নাইট্রোজেনবিহীন, অর্থাৎ নাইট্রোজেন ছাড়া। নিচের মধ্যে কোনটি একটি প্রত্যক্ষ করের নাম? তো অ্যান্সার হবে ওয়েলথ বা সম্পদ কর, এটি কিন্তু একটি প্রত্যক্ষ করের নাম। করদাতারা সরাসরি কিন্তু সরকারের কাছে জমা দেয়। কয়েকটি পরোক্ষ করের নাম: পরিষেবা কর, value added tax, custom duty এবং এক্সাইজ ডিউটি, এগুলো হলো অপ্রত্যক্ষ করের নাম। জিএসটি বা পণ্য পরিষেবা কর, এটি হলো একটি পরোক্ষ করের নাম, যা অন্যান্য পরোক্ষ কর যেমন বিক্রয় কর, বিনোদন কর ইত্যাদি কিন্তু পরোক্ষ করের নাম। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় সবুজ বিপ্লব শুরু হয়েছিল? যে পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সবুজ বিপ্লব শুরু হয় অ্যান্সার হবে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে। 1961 থেকে 66 সালে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সবুজ বিপ্লব তার সূচনা হয়। 1963 সালে আমেরিকার নরম্যান বোরলগ তার সান্নিধ্যে এটি হয়। এর ফলে কিন্তু গমের ব্যাপকভাবে প্রচলন বৃদ্ধি পায়। তারপর রয়েছে জাড্য এবং বলের সংজ্ঞা পাই আমরা নিউটনের কোন সূত্রের মাধ্যমে? রাইট অ্যান্সার হবে প্রথম সূত্রের মাধ্যমে জাড্য এবং বলের সংজ্ঞা আমরা পাই। ধুনো এটি হলো এক প্রকার, অ্যান্সার হয়ে যাবে ধুনো এটি হলো একটি রজনের নাম, তো ধুনো হলো রজন। শাল গাছের আঠা থেকে কিন্তু আমরা ধুনো পাই। বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হয় কবে? রাইট অ্যান্সার হবে 14th November পালিত হয় বিশ্ব ডায়াবেটিস দিবস। মনে রাখবে আন্তর্জাতিক ওজোন স্তর পালিত হয় 16ই সেপ্টেম্বর। বিশ্ব প্রাণী কল্যাণ দিবস পালিত হয় 4ঠা অক্টোবর। বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হয় 14ই নভেম্বর। 11 নম্বর মান্থে পালিত হয় ডায়াবেটিস দিবস। জাতীয় শক্তি সংরক্ষণ দিবস পালিত হয় 14 ডিসেম্বর। 14 ডিসেম্বর পালিত হয় জাতীয় শক্তি সংরক্ষণ দিবস। আন্তর্জাতিক জীব বৈচিত্র্য দিবস পালিত হয়, অ্যান্সার হবে 29th of December. আন্তর্জাতিক জীব বৈচিত্র্য দিবস পালিত হয় 29th of December. আন্তর্জাতিক বলা রয়েছে, খুব ভালো করে দেখবে। পরবর্তী বলা হয়েছে কিষান ঘাট এটি কার সমাধিস্থলের নাম? অ্যান্সার হয়ে যাবে চরণ সিংয়ের সমাধিস্থলের নাম কিষান ঘাট নামে পরিচিত। লালা বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থলের নাম বিজয়ঘাট। চরণ সিংয়ের সমাধিস্থলের নাম কিষান ঘাট। মহাত্মা গান্ধীজির সমাধিস্থলের নাম রাজঘাট নামে পরিচিত। ইন্দিরা গান্ধীর সমাধিস্থলের নাম শক্তিস্থল নামে পরিচিত। জওহরলাল নেহরুর সমাধিস্থলের নাম শান্তিবন। জ্ঞানী জৈল সিং তার সমাধিস্থলের নাম এবং চন্দ্রশেখর এই দুজনের সমাধিস্থলের নাম একতাস্থল। রাজীব গান্ধীজির সমাধিস্থলের নাম বীরভূমি। মোরারজি দেশাই তার সমাধিস্থলের নাম অভয়ঘাট। বাবরের সমাধিস্থলের নাম কাবুলে অবস্থিত।
জাহাঙ্গীরের সমাধি রয়েছে লাহোরে, আকবরের সমাধি রয়েছে আগ্রার সেকেন্দ্রাবাদে, লাল বাহাদুর শাস্ত্রী বিজয়ঘাট, চরণ সিংয়ের কিষানঘাট, মহাত্মা গান্ধীজি রাজঘাট, ইন্দিরা গান্ধীজি শক্তিস্থল, জওহরলাল নেহেরু শান্তিবন, জ্ঞানী জৈল সিং চন্দ্রশেখর একতাস্থল, রাজীব গান্ধী বীরভূমি, মোরারজি দেশাই অভয়ঘাট, বাবরের অবস্থিত কাবুলে, জাহাঙ্গীরের লাহোরে, আকবরের রয়েছে আগ্রাতে অবস্থিত সেকেন্দ্রাবাদে। পরবর্তী বলা হয়েছে ন্যাশনাল ডিফেন্স একাডেমি অবস্থিত কোথায়? তো ন্যাশনাল ডিফেন্স একাডেমি অবস্থিত খাদাকওয়াসলাতে। অপশন ডি আমাদের সঠিক উত্তর। মনে রাখতে হবে খাদাকওয়াসলা এই স্থানটি অবস্থিত মহারাষ্ট্রের পুনেতে। ন্যাশনাল ডিফেন্স একাডেমি মহারাষ্ট্রে অবস্থিত। ন্যাশনাল ডিফেন্স কলেজ এটি অবস্থিত নিউ দিল্লিতে। প্রশ্ন হয়। 22-এ বলা হয়েছে কাকরাপাড় নামে বিদ্যুৎ এর অবস্থান কোথায়? তো কাকরাপাড় বিদ্যুৎ অবস্থিত গুজরাটে। মনে রাখতে হবে কুদানকুলাম পারমাণবিক এর অবস্থান তামিলনাড়ুতে, তারাপুরের অবস্থান মহারাষ্ট্রে, রাওয়াতভাতা রাজস্থানে, কালপক্কম তামিলনাড়ুতে, নারোরা রয়েছে গুজরাটে, কৈগা অবস্থিত কর্ণাটকে। তো ক দিয়ে কৈগা, ক দিয়ে কিন্তু কর্ণাটকে রয়েছে। এবং রাওয়াতভাতা প্রশ্ন হয় রাজস্থানে, তারাপুর প্রথম পারমাণবিক বিদ্যুতের নাম মহারাষ্ট্রে রয়েছে, কালপক্কম তামিলনাড়ুতে প্রশ্ন হয়। তারপর রয়েছে পঞ্চায়েত রাজ সম্পর্কে বলা হয়েছে সংবিধানের কততম সংশোধনীতে? তো পঞ্চায়েত রাজ এই সম্পর্কে বলা হয়েছে 73তম সংবিধানের সংশোধনীতে। মনে রাখতে হবে যে ভারতে কেন্দ্রীয় তালিকায় 98টি বিষয় রয়েছে। 98টি বিষয় বর্তমানে অন্তর্ভুক্ত, আগে ছিল 97টি। তো একটি বেড়ে কিন্তু কেন্দ্রীয় তালিকায় মোট আমাদের তিনটি তালিকা রয়েছে, কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা এবং যুগ্ম তালিকা। কেন্দ্রীয় তালিকায় একটি বিষয় বেড়ে গিয়ে বর্তমানে রয়েছে 98টি বিষয়। রাজ্য তালিকায় আগে ছিল 66 বিষয়, বর্তমানে রয়েছে 59টি বিষয়, অর্থাৎ 60টি বিষয় কিন্তু বাতিল করা হয়েছে। ঠিক আছে, বাতিল করা হয়েছে রাজ্য তালিকা থেকে। এবং যুগ্ম তালিকায় এবং সেই বিষয় কিন্তু যুগ্ম তালিকায় যুক্ত করা হয়েছে। যুগ্ম তালিকায় আগে ছিল 47টি বিষয়, বর্তমানে রয়েছে 52টি। তো এখান থেকে কিন্তু 5টি বিষয় এখানে বেড়েছে, অর্থাৎ যুগ্ম তালিকায় অনেকগুলো বিষয় যুক্ত করা হয়েছে। আগে ছিল 47টি, বর্তমানে রয়েছে 52টি। ভালো করে দেখবে।
খনি এবং তেল ক্ষেত্রের শ্রম ও নিরাপত্তা এই বিষয়ে রয়েছে ভারতীয় সংবিধানে সপ্তম তপশিলের অন্তর্ভুক্ত। মনে রাখবে, বর্তমানে ভাষা রয়েছে 22টি, শুরুতে ছিল সেটি 14টি। 14টি থেকে কিন্তু 8টি ভাষা বাড়ানোর পরবর্তীতে বর্তমানে ভারতীয় সংবিধানে 22টি ভাষা রয়েছে। 21তম সংশোধনীর মাধ্যমে 1967 সালে 15তম ভাষা হিসেবে সিন্ধি ভাষা এবং 71তম সংশোধনীর মাধ্যমে 1992 সালে মণিপুরী, কোঙ্কনি, নেপালি ভাষা এবং 92তম সংশোধনীর মাধ্যমে 2003 সালে সাঁওতালি, মৈথিলি, বোরো, ডোগরি ভাষা যুক্ত করা হয়েছে। তো আমরা কি বুঝতে পারলাম? ভালো করে দেখো, ভালো করে দেখতে হবে। 21তম সংবিধান সংশোধনী হয় 1967 সালে। এই সংশোধনীর মাধ্যমে 15তম ভাষা হিসেবে, আগে 14টি ভাষা আমরা দেখতে পাই, 15তম ভাষা হিসেবে সিন্ধি ভাষা যুক্ত করা হয়। তো সিন্ধি ভাষা যুক্ত করা হয় 21তম সংবিধানে সংশোধনীর মাধ্যমে 1967 সালে। 71তম সংবিধানের সংশোধনীর মাধ্যমে কত সালে হয়? 92 সালে। মণিপুরি, কোঙ্কনি, নেপালি এই তিনটি ভাষা যুক্ত করা হয় 1992 সালে 71তম সংশোধনীর মাধ্যমে এবং 92তম সংশোধনীর মাধ্যমে 2003 সালে। তো 92তম সংবিধানের সংশোধনী হয় 2003 সালে। সাঁওতালি, মৈথিলি, বোরো, ডোগরি এই সমস্ত ভাষা যুক্ত করা হয়। ডোগরি ভাষা আমরা দেখতে পাই জম্মু ও কাশ্মীরে, ভালো করে দেখবে, 2003 সালে হয়। প্রথম সংবিধানের সংশোধনী হয় 1951 সালে। ভূমি এবং ভূমি রাজস্ব ব্যবস্থা সম্পর্কে বলা হয়েছে এই 1951 সালে প্রথম সংশোধনীর মাধ্যমে। 52তম সংবিধান সংশোধনী অনুষ্ঠিত হয় 1985 সালে। আমরা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো নিয়েছি। নতুন হলে অবশ্যই তুমি সাবস্ক্রাইব করে কিন্তু অল করে রাখবে সবার প্রথম এই ধরনের ক্লাস পেতে হলে। তো আমরা কি দেখতে পেলাম? 52তম সংবিধানে সংশোধনী হয় 1985 সালে। এখানে দলত্যাগ বিরোধী আইন সম্পর্কে বলা হয়েছে। যদি একজন নেতা একটি পার্টি বদল করে অন্য পার্টিতে জয়েন করতে যান, তার যে নিয়মাবলী সেটি রয়েছে 52তম সংশোধনী। 73তম সংবিধানের সংশোধনী হয় 1992 সালে।
এতে পঞ্চায়েত রাজ ব্যবস্থা সম্পর্কে বলা হয়েছে। 74তম সংবিধানের সংশোধনী এটি হয় 1992 সালে।
পৌরসভা সম্পর্কে বলা হয়েছে।
84তম ধারাতে বলা হয়েছে, সংবিধানের 84তম ধারাতে বলা হয়েছে পার্লামেন্টের সদস্যদের যোগ্যতা এই বিষয়ে। 89তম ধারাতে বলা হয়েছে রাজ্যসভার চেয়ারম্যান এবং ডেপুটি চেয়ারম্যান এই সম্পর্কে। 93তম ধারাতে বলা হয়েছে লোকসভায় স্পিকার এবং ডেপুটি স্পিকার এই বিষয়ে। 109তম ধারাতে বলা হয়েছে
অর্থ বিল উপস্থাপনের পদ্ধতি।
110তম ধারাতে বলা হয়েছে অর্থ বিলের সংজ্ঞা অর্থাৎ মানি বিল এই সম্পর্কে বলা হয়েছে 110 নং ধারাতে। 124 নম্বর ধারাতে বলা হয়েছে সুপ্রিম কোর্টের গঠন এই বিষয়ে। 125 নং ধারাতে বলা হয়েছে বিচারকদের বেতন এই বিষয়ে। এবং 126 নম্বর ধারাতে বলা হয়েছে সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি তার নিয়োগ এ বিষয়ে। মনে রাখবে যে ওয়াইএস চন্দ্রচূড় রয়েছেন বর্তমানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম। পাশাপাশি বর্তমানে হাইকোর্টের বর্তমান বিচারপতির নাম, এটি প্রত্যেকের জন্য হোম টাস্ক থাকবে। প্রত্যেকে তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে যে বর্তমানে হাইকোর্টের অর্থাৎ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নাম। 131 নম্বর ধারাতে বলা হয়েছে সুপ্রিম কোর্টের মূল এলাকা বিষয়ে। 132-তে বলা হয়েছে সুপ্রিম কোর্টের আপিল এলাকা এই বিষয়ে। এবং 134-তে বলা হয়েছে সুপ্রিম কোর্টের আপিল এলাকা এই বিষয়ে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। পাশাপাশি যদি তোমরা ফুড এসআইয়ের পরীক্ষার্থী, অবশ্যই তুমি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্টের প্রথম অথবা ডেসক্রিপশানে পাবে, একবার হোয়াটসঅ্যাপ করে নাও। পুলিশের নতুন ব্যাচ আমাদের কিন্তু শুরু হয়েছে, পুলিশের নতুন ব্যাচ শুরু হয়েছে, অবশ্যই তুমি এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। Thank you.